নমস্কার, এই মুহূর্তে আমরা চলে এসেছি কলকাতার অন্যতম বিখ্যাত পুজো কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসবে। এবার কিন্তু এখানকার থিম হলো ক্ষুধা, আর এই থিমকে কেন্দ্র করে গোটা পুজো মণ্ডপকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই সুন্দর পূজা মণ্ডপ এই দৈনিক সংবাদ অনলাইনের পর্দায়। পুজো মণ্ডপের যে থিম ক্ষুধা, সেই ক্ষুধার সঙ্গেই সামঞ্জস্য রেখে এখানকার দুর্গা মূর্তিকেও কিন্তু তুলে ধরা হয়েছে। আমার পেছনেই সেই সুন্দর দুর্গা মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একেবারে অন্যভাবে, আসলে মাকে তো আমরা নানা রূপে দেখি, গ্রামের কোনো একজন মহিলা সে যেমন আমাদের মা, আবার শহরেরও একজন মহিলা তিনিও তো আমাদের মা। সেই মাকেই কিন্তু আমরা নানাভাবে দেখতে পাই, আর সেই মায়ের ছবি এবার কিন্তু একটু অন্যভাবে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম সদস্য বাসুদেব চক্রবর্তীকে। তার থেকে জেনে নেব এই পুজো সম্পর্কিত কিছু কথা। নমস্কার বাসুদেব বাবু, আপনাকে দৈনিক সংবাদ অনলাইনে স্বাগত জানাই। আচ্ছা, আমার যেটা জানতে ইচ্ছে করছে যে এবারের থিম ক্ষুধা, এই যে একটা ভাবনা, কারণটা কি?
কারণটা হচ্ছে আমরা দেখেছি যে কৃষক সম্প্রদায় যেটা, এটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে একটা সমস্যা। যে কৃষক সম্প্রদায় তারা ফসল উৎপাদন করেন, কিন্তু দেখা যায় সেই ফসল আর তারা পান না, তার ন্যায্য দামটা তারা পান না। সেইটা যারা মানে আড়তদার তাদের কাছে চলে যায়। এবং সেই আড়তদাররা কৃষকদের থেকে কম দামে নিয়ে আমাদেরকে বেশি দামে বিক্রি করে, এবং ফলে সেই কৃষক পরিবারগুলোর মধ্যে একটা অন্নের কষ্ট, একটা খাবারের কষ্ট, তাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে তারা থাকে। আপনারা আমাদের প্যান্ডেল যদি খুব ভালো করে দেখেন, পুজো আমরা একটা মানুষের প্রতি তৈরি করেছি প্রতিকৃতি, তার উপরে খাবারের বিভিন্ন, এখানে দামি খাবার আছে, অনেক কিছু আছে যেগুলো নেই লেখা আছে। তো এদের কাছে হচ্ছে যে ওই দামি খাবার বা ওইটা কোনো এ নয়, এদের কাছে মূল কথা হচ্ছে যে আমরা যাতে দুমুঠো অন্নের সংস্থান করতে পারি।
এবং আমাদের আপনি যদি মায়ের ওখানে মহিষাসুর দেখেন, মহিষাসুর আমরা এখানে করেছি যে আড়তদার এবং তার পাশে চাষি যারা এ করে রয়েছে, সেই আড়তদারদের সঙ্গে তাদেরকে এ করতে হচ্ছে। এবং আমরা বিভিন্ন, যেহেতু কৃষকদের নিয়ে ব্যাপার, তার জন্য আমরা বিভিন্ন উপপল্লী এবং কৃষকদের চাষের এতে যা যা লাগে সেই সমস্ত জিনিসপত্র তাই দিয়ে আমাদেরকে প্যান্ডেল এবং মাটি এ করে মা, এখানে মা দুর্গাকে আমরা দেখিয়েছি যে একজন কৃষক রমণী, কারণ তিনি অন্নদাত্রী।
হ্যাঁ,
তার যখন কৃষক স্বামী মাঠে চাষ করছে তখন তিনি তার জন্য খাবার নিয়ে যাচ্ছে। এবং আমরা এবারে আরো যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে দেখুন আমাদের এখানে উনুন বা হাঁড়ি করে দেওয়া আছে, তো তাদের কাছে এইটাই, এই উনুন বা হাঁড়ি এইটা তারা এখনো সেই রান্না যাই হোক পুরো, তো তারা চান যে দুমুঠো অন্নের সংস্থান তাদের হোক, কিন্তু তারা আজকে সেই জায়গায় নেই। যারা আমাদেরকে পেট ভরাচ্ছে, যারা আমাদেরকে দৈনন্দিন আমাদের সবকিছু খাদ্যের পূরণ করছে, কিন্তু তারা আজকে যদি এইভাবে থাকে, সেই জন্যই আমরা এটা আমাদের বিষয় থেকে বলছি যদি একটা সচেতনতা তৈরি করা যায় মানুষ।
আচ্ছা, কতজন কাজ করছেন এই যে এই বিরাট যে কাজ, এই যে কর্মকাণ্ড?
আমাদের মূল শিল্পী যিনি তার নাম তুষারকান্তি প্রধান, এবং তার সঙ্গে আরও প্রায় 15 জন মতো শিল্পী নিয়ে টোটাল এই কাজটা আমাদের হয়েছে।
হ্যাঁ,
এবং আজকে আমাদের শুভ উদ্বোধন আছে, এবং আমাদের এই শুভ উদ্বোধনটা আমরা করছি ওই কুমারটুলিতে। ঠাকুর যাচ্ছে বা সকাল থেকে এখানে আমাদের এখানে বাজার আপনি ঢোকার সময় দেখবেন হয়তো, তো সেখানে যারা চাষি আসেন তাদেরকে নিয়ে আমরা আজকে পুজোর উদ্বোধন করা।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে অসাধারণ কিন্তু একটা ভাবনা। সব থেকে বড় কথা, মা কিন্তু এখানে অন্নদাত্রী, সেই মাকেই কিন্তু তুলে ধরছে কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসব।
শিল্পীর মননে চিন্তনে অনেক সময়ই কিন্তু উঠে এসছে মানুষের কথা, জীবনের কথা, বেঁচে থাকার সংগ্রামের কথা। তেমনই কিন্তু একটি অসাধারণ শিল্পকর্ম আমরা দেখতে পেলাম এই কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসবে। অবশ্যই আসুন, এই সুন্দর শিল্পকর্ম দেখুন এবং অনুভব করুন যে কিভাবে সমাজকে এই শিল্পকর্মের মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইন।